এটা আমার ডাবলিনের বাড়ির খুব শখের ছোট্ট একটা ব্যালকনি গার্ডেন। রোজ সকালে এদেরকে না দেখলে যেন মনটাই ভরে না। Hello my lovely family, welcome back to my channel. যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমাদের এই ব্যালকনিটা থেকে না ভীষণ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। বাঁ দিকটায় রয়েছে আইরিশ সি, যেটা পুরো সুন্দর সমুদ্র দেখতে পাওয়া যায়, আর ডান দিকটায় রয়েছে পুরো পাহাড়। সকাল সকাল ব্যালকনিটায় আসলে ভীষণ ভালো লাগে। আজকে না আমার জন্মদিন, সেই জন্য সকাল সকাল কেক কাটা হচ্ছে, কারণ আজকে সকালবেলাতেই অরূপ একটু কনফারেন্সের জন্য চলে যাচ্ছে আয়ারল্যান্ডের বাইরে, ও যাচ্ছে নরওয়ে। সেই জন্যই ও যাওয়ার আগে আমরা কেকটা কেটে নিলাম। এখন ও বেরিয়ে পড়েছে, আমি এদিকে সাজু গুজু করে একদম রেডি। আমরা এখন যাচ্ছি আমাদের যে ঘরে ফ্ল্যাটমেট রয়েছে তাদের সাথেই।
I give in to the lesser fight. My body aches to be satisfied. My weakness comes and goes. My
unpredictable ডাবলিনের এই ওয়েদার, মানে কখনো বৃষ্টি, কখনো রোদ, আবার কখনো মেঘলা, এরকম আজকের সকালটাও। আমরা এখন এসেছি আয়ারল্যান্ডের এক বিখ্যাত ওয়াইন ফ্যাক্টরিতে। আমাদের ফ্ল্যাটমেটসের একজন, সে ওয়াইন ফ্যাক্টরিতে ইনভিটেশন পেয়েছে, সে আজকে আমাদেরকে নিয়ে এসেছে কিভাবে ওয়াইন তৈরি করা হয় তারই একটা চাক্ষুষ এক্সপিরিয়েন্স করার জন্য। আমি তো জীবনেও কোনো দিন এরকম দেখিনি, তো সেই জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তাই জন্য আজকে ভাবলাম জন্মদিনের দিনটা একটু সবার সাথে বেরিয়ে এই এক্সপিরিয়েন্সটা করেই আসি।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance.
কোম্পানিটার নাম রয় অ্যান্ড কোং। এইখানে অনেক ধরনের বিখ্যাত বিখ্যাত ওয়াইন এখানে বানানো হয়, সেটাই আজকে আমরা দেখব। আসার পরেই টিকিট কাটা হলো। আমি তো ভীষণ এক্সাইটেড, লাইফে এরকম কোনো কিছু ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব বলে। এখানে আসার পরই দেখলাম খুব সুন্দর একটা সিটিং জোন রয়েছে, আর তার উপরেই এই যে একটা ওয়াইনের পোর্শন রয়েছে। এইখানে এই কোম্পানির সুন্দর সুন্দর ওয়াইন, যেগুলো সেরা সেরা ওয়াইন রয়েছে, সেইগুলোই সামনে শোকেজ করা রয়েছে।
Face the facts, the best me is with you, but I know I got A lot
এইখানে যে বড় বড় বয়লারগুলো দেখা যাচ্ছে হলুদ কালারের, এর ভেতরেই কিন্তু ওয়াইনগুলো তৈরি করা হচ্ছে। এখানকার গাইড সেইটাই আমাদেরকে ব্যাখ্যা করে শোনালো। যদিও বা ভেতরে ঢোকার কোনো রকমই অনুমতি নেই, বাইরে থেকে আমাদেরকে দেখতে হলো। এই বয়লারের মধ্যে নিচেই বিভিন্ন ফল কিংবা অনেক রকম জিনিস আছে যেগুলো দিয়ে ওয়াইন তৈরি করা হয়, সেটাই নিচে বয়েল হয় এবং উপরের বাষ্পটা নেওয়া হয় এবং বিভিন্ন রকমভাবে তার প্রসিডিওর রয়েছে। সেই পুরো প্রসেস কমপ্লিট করার পরেই বড় বড় ব্যারেলের মধ্যে ওয়াইনগুলোকে রাখা হয় বহু বছরের জন্য। তারপরেই কিন্তু এখানে এরকম গ্লাসের জারের মধ্যে ওয়াইনগুলোকে শোকেস করা হয় এবং সেটা ব্যবসার জন্য কাজে লাগানো হয়।
with you, but I know
আমরা এখন উপরে যাচ্ছি ওয়াইনের ডেমনস্ট্রেশনের জন্য। এই হলটাকেই এখানে ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছিল কিভাবে ওয়াইন তৈরি করতে হয়, মানে তৈরি করা ওয়াইন কিভাবে সার্ভ করতে হয়। আমি যদিও বা ওয়াইন কোনোদিন সেইভাবে টেস্ট করিনি, সেই জন্য আমি বেসিক কিভাবে কি করতে হয় জানি না। এখানে আসার পর জানলাম যে ওয়াইনের মেন বেস এখানে তৈরি হয় পোটাটো স্টার্চ দিয়ে, মানে আলুর সেদ্ধ করা জল দিয়ে। ভাবা যায় কখনো? আমি তো কোনোদিন ইমাজিনই করিনি। আবার এখানে শুনেছি যে বার্লি দিয়েও ওয়াইন তৈরি হয়, বেস যেটা হয় আর কি। এখানে অনেক রকমেরই ওয়াইনের ফ্লেভার রয়েছে, তবে আমি যেহেতু একদমই কম অ্যালকোহল দিয়েছি সেই জন্য আমার ওয়াইনটা একদম সাদা তৈরি হয়েছে, যেটা খেতে একদমই মনে হচ্ছিল একটা জুস।
I give in to the lesser fight. My body aches to be satisfied. My weakness comes and goes. My weakness comes and
আর এদিকে আমার যেহেতু আজকে Birthday, সেই জন্য এখান থেকে আমাকে স্পেশাল একটা শ্যাম্পেন অফার করেছে। আমি কোনো দিনই লাইফে শ্যাম্পেন খাইনি, সেই জন্য আজকে ভাবলাম একটা সিপ নেওয়াই যেতে পারে, কীরকম হয় এই শ্যাম্পেনের টেস্ট সেটা অবশ্যই এখানে করা যেতে পারে। সেই জন্য আমি প্রথম আজকে এই শ্যাম্পেনটা টেস্ট করলাম। সত্যি বলতে ভীষণই ভালো খেতে। এর ভেতরের অ্যাটমসফিয়ারটা সত্যি লাজবাব ছিল। আজকের Birthday টা আমার কাছে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়ে রইলো, কারণ যে এক্সপিরিয়েন্স আমি কোনো দিন করিনি, আজকে ফার্স্ট সেটা করলাম। এইখানে অনেক ধরনের অনেক নামের ওয়াইন রয়েছে। আমি যদিও বা সব রকম ওয়াইনের কী রকম কী নাম হয় আমি জানি না, সেই জন্য আমার জাস্ট দেখতেই ভালো লাগছে এখানকার অ্যাটমসফিয়ারটা। এই যে ছবি আঁকা রয়েছে, এইখানে পুরো প্রসেসে বলা হচ্ছে কিভাবে ওয়াইনটা তৈরি করা হয়েছে। এই যে উপরের বড় ব্যারেলটা রয়েছে না, এইখানে ভর্তি রয়েছে ওয়াইন। সামনের এই বারটা রয়েছে যেখানে একটা সুবিধা রয়েছে, নিজে ইচ্ছা মতো গ্লাসে ভরে ওয়াইন তুমি খেতে পারো।
I'm Out for the
তবে সত্যি বলতে আজকে ভীষণ ভালো লাগলো, অনেক কিছু জানলাম কিভাবে কি ওয়াইন তৈরি হয় এই সম্পর্কে। খুব সুন্দর একটা বাইরে বেরিয়ে দেখলাম ওয়েদার। এই ওয়েদারে পুরোপুরি বাড়িতে চলে যাব আজকের জন্মদিনের দিন একদমই মন চাইছিল না, সেই জন্য আজকে প্ল্যান করলাম পুরো দিনটাই আমরা বাইরে বাইরে কাটাবো। আমরা চলে আসলাম একটা বড় শপিং মলে। এখানে আমি ভাবছিলাম কিছু ড্রেস কিনবো, কারণ সামনেই আমাদের বিশাল বড় একটা ট্রিপ আসতে চলেছে, সুইজারল্যান্ডের ট্রিপ। সেই জন্যই কিছু ড্রেস কেনার ইচ্ছা ছিল, তাই জন্যই একটু এইদিক ওইদিক ঘুরে দেখা যে কি কি ড্রেস পাওয়া যায়, যদি পছন্দ হয় একটা দুটো ড্রেস কিনেই নিতে হবে।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song.
সেই সকাল থেকে বেরিয়ে খুব একটা কিছু খাওয়া তো হয়নি, সেই জন্য একটু জল তেষ্টাও পেয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। সেই জন্য আমরা এদিকে চলে আসলাম একটু কফি খাওয়ার জন্য, সাথে কিছু কুকিজও অর্ডার করে নিয়েছি। এইখানে খুব সুন্দর সুন্দর কফি, আইসক্রিম, টি এই সমস্তগুলো পাওয়া যায়। আর আমি এখান থেকে একটা বোবা টি অর্ডার করেছি, যেটা একটু ঠান্ডা হয় খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেক ধরনের ফ্লেভারের পাওয়া যায়, আমি তবে নিয়েছি দার্জিলিং ফ্লেভারের বোবা টি। চলুন চাটা এনজয় করতে করতে সামনের ড্রেসের দোকানে ঢুকে দেখি আমার কোনো ড্রেস পছন্দ হয় কিনা।
I got a lot to prove. They think we're too damaged to fix, but we're just working through a little rust. They like to say we're just young, but I know we won't get.
এই ড্রেসটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু ট্রায়াল দিয়ে দেখলাম আমার খুব একটা ফিটিংস হচ্ছে না, সেই জন্য এটাকে আর নেওয়াই গেল না, এখানেই রেখে যেতে হবে। তবে কিছু কিছু ড্রেস আছে পছন্দ হচ্ছে, দামটা ভীষণই বেশি, সেই জন্য আর এখানে থেকে লাভ নেই। আমি এক প্যাকেট পপকর্ন কিনে নিলাম, সবাই মিলে পপকর্ন খেতে খেতে যাব অন্য ডেস্টিনেশনে। আজকে আর ড্রেস কেনা হবে না, ভাবছি অনলাইনে অর্ডার করব কিংবা পরে কখনো দেখে নেব অন্য কোনো দোকানে ভালো মতন পাওয়া যায় কিনা। এখন আমরা চলে এসেছি একটা ভালো রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে। জন্মদিনের দিন যদি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া না হয় কেমন একটা লাগে। আমার তো মন বলছিল বিরিয়ানি খাবো, সেই জন্যই সবাই মিলে এখানে চলে এসেছি। আর আসার শুরুতেই বিরিয়ানি অর্ডার দিয়ে ফেলেছি, বাকিরাও চিন্তা করছে কি অর্ডার দেবে। অর্ডার দেওয়ার পরে অনেকটা টাইম ওয়েটিং টাইম, সেই সময়টা আমরা এরকমভাবে একে অপরের সাথে খুনসুটি করে সময়টা কোনো মতে কাটাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের ফ্ল্যাটমেটসরা ভীষণই ভালো, সেই জন্য এরা সঙ্গে থাকলে সময়টা কিভাবে যে চলে যায় বোঝাই যায় না। এদিকে আমরা অর্ডার করেছি স্টার্টার হিসেবে ভেজ মাঞ্চুরিয়ান। যেহেতু আমাদের ফ্ল্যাটমেটসের মধ্যে একজন পুরো ভেজিটেরিয়ান, সেই জন্য সমস্ত কিছুই যে চিকেন কিংবা নন ভেজ অর্ডার করা যায় না, ও আজ সেই জন্য স্টার্টারে আমরা ভেজ মাঞ্চুরিয়ান অর্ডার করেছি, যেটা সবাই মিলে খাওয়া যেতে পারে। আর ভেজ মাঞ্চুরিয়ানটা ছিল ভীষণই সুন্দর। এইদিকে আমরা লেমনের অর্ডার করেছি।
লেমনেড খেয়ে শুধুমাত্র গলা জোড়ালে তো হবে না, পেটটাকে শান্তি করতে হবে। সেই জন্য এইদিকে আমরা পাপড়ি চাট অর্ডার করে নিয়েছি। পাপড়ি চাটটা খেতে খুব সুন্দর হয়েছিল, সবাই মিলে পাপড়ি চাটটাকে শেয়ার করলাম। তারপরে মেন কোর্স চলে আসলো। এইখানে অনেকেই অনেক রকম অর্ডার করেছে। সুশ্রিত অর্ডার করেছে মিসেল পাও, আর আমি অর্ডার করেছিলাম মালাবার পরোটা আর চিকেন কষা। সাথে আরও একটা জিনিস রয়েছে, এই যে আমার ফেভারিট ল্যাম্ব বিরিয়ানি। অর্ডার তো করেছি দুটো একসাথে, ভাবছিলাম চিকেন কষা দিয়ে ল্যাম্ব বিরিয়ানি এটা খাবো, কিন্তু বিরিয়ানিটা এতটা কোয়ান্টিটি দিয়েছে দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তবে বিরিয়ানি এটা মোটামুটি ছিল, বিশাল কিছু ভালো সেটাও বলা যায় না, খারাপ একদম না সেটাও নয়। সবার শেষ পাতে একটা রসমালাই না হলে কেমন হয়, সেই জন্যই এখানে রসমালাই অর্ডার করেছিলাম। রসমালাইটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল। এদিকে আমার ফ্ল্যাটমেটসগুলো রেডি করছে আমাকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায়। অনেক সুন্দর করে এরা সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছে। আমার সত্যি কথা বলতে মনটা ভরেই গেছে আজকের দিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট করেছে বলে। আমাকে নিয়ে চলে এসেছে আমাদের বাড়ির পাশে যে সমুদ্রটা রয়েছে সেই সমুদ্রের পাড়ে। সেখানে আমাকে চোখ বন্ধ করে রেখেছে চান্দিনী, আর ওরা আমার পেছনে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করছে সারপ্রাইজটা। আমার জন্য কেক অ্যারেঞ্জ করেছে, আরও অনেক কিছু।
And I'm burned by the morning light. I'm
এখানে চলছে ফানুস জ্বালানোর প্রস্তুতি। এত পরিমাণে হাওয়া হচ্ছে যার জন্য ভালো করে ফানুসটা ধরানোই যাচ্ছে না, বারবার করে নিভে যাচ্ছে। তাই জন্য আমাকে ওইদিকে চান্দিনী চোখ বন্ধ করে সামনে নিয়ে আসছে, আর এইদিকে সবাই মিলে ফানুসটা জ্বালানো হচ্ছে। ফানুসটা ধরানোর পরেই চোখ বন্ধ করে আমি একটু উইশ করে নিলাম, তারপরেই এই ফানুসটাকে আমরা খুব ভালো করে উড়িয়ে দিলাম।
but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it.
অনেকে বলে Birthday কেকের উপরে যে ক্যান্ডেলটা ধরানো হয় চোখ বন্ধ করে উইশ করতে হয়, তারপরে ফু দিয়ে দিতে হয়, তাতে উইশ পূরণ হয়। আবার অনেকে বলে যে কেকের উপরে ক্যান্ডেল ধরালে সেই ধরানো ক্যান্ডেলটাকে বন্ধ করতে নেই। তবে আমরা যেহেতু বাঙালি, আমাদের মধ্যে এরকমটা জানি না, ছোটোবেলা থেকে কখনো হয়নি। আমাদের হতো মা সকালবেলাতে পায়েস বানাতো, তারপরে বাড়ির সবাই এসে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতো, তখন প্রদীপটা জ্বালানো থাকতো, সেই প্রদীপের তাপ দেওয়া হতো। ছোটোবেলার সেই জন্মদিন পালনের অনুভূতিগুলো ছিল ভীষণ বিশেষ, অন্য রকমের। তখন তো এই কেক কাটিংটা ছিল বিলাসিতা। একটু বড় হওয়ার পরে তখন যখন দেখলাম সবাই কেক কাটে, তখন আমরাও কেক কাটা শুরু করলাম। কেক কেটে জন্মদিন পালন করতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি অন্য কেউ করে তাহলে তো অন্যরকমই ফিলিংস হয়। আজকে আমি ভীষণ আপ্লুত এদের কাছে আমার জন্মদিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট করার জন্য।
Some days it's hard to find The reason why you stay.
আজকে আমার ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন একটা সুন্দর ব্লগের সাথে।
No matter what they try, I'll stay by your side. It's you and I.